শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা হৈ হৈ করে এখন তুলি রানীর বিয়ের জল সইতে যাচ্ছি গঙ্গার কাছে। স্নানের জলটা তুলে নিয়ে এসে মানে আজকে তোমরা খালি নাচা গানাই দেখতে পাবে বন্ধুরা। তো আমরা সেই পুকুর ধারে প্রায় চলে এসেছি। আর এখানে জানো তো পাশেই আরেকটা বাড়িতে বিয়ে হচ্ছে, তাদের আবার ছেলের বাড়ি, তো আমরা তো মেয়ের বাড়ি, তারাও সব বেরিয়ে এসেছে আমাদের নাচ দেখতে। গতকাল রাতে আমরা এই ঘাটেই তো এসেছিলাম গঙ্গাকে নেমন্তন্ন করতে। আর দেখো বন্ধুরা, জলের মধ্যে সূর্যের প্রতিবিম্বটা কি সুন্দর লাগছে দেখতে না? সব দিক দিয়ে ভারী সুন্দর লাগছে। আর জলের মধ্যে এপাশে আরেকটা না শ্রীরামকৃষ্ণের মন্দির আছে, ওই যে সেটাও জলের মধ্যে ছবিটা পড়েছে, প্রতিবিম্বগুলো দেখতে অসাধারণ লাগছে, তাই না বলো?
পাঁচজন ধরো।
আর এই দেখো বন্ধুরা, ছেলের মাকে। অ্যাকচুয়ালি বিয়ে মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি খুব একটা দূরত্ব নয়, তো ওরাও এই ঘাটে এসে পড়েছে ওদের জল নিতে। তো একসাথে আমরা দুটো বাড়ি বলছি না, আজকে প্রচুর এই ঘাটটার মধ্যে তারা আসছে কাজ করতে, তাদের কেউ গঙ্গা নেমন্তন্ন করতে, কেউ জল ভরতে। তো আমরা আসার আগে আরেকজন দল এখান থেকে জল নিয়ে গেল, আবার ওরাও চলে এসেছে, ছেলের মা আর মেয়ের মা। কি অদ্ভুত একটা ঘটনা, তাই না? এরকম কিন্তু খুব কম ভাগ্যেই জোটে। তো দেখো আমরা তো এখানে এসে এত আনন্দ করছি যে কি বলবো। অবশেষে আমরা চলে এসেছি বাড়িতে। তো এখানে এখন যারা যারা যায়নি তাদেরকে একটু ধরাধরি করে, এই তোরাও একটু নাচ কর। এরা সব বোনেরা আবদার করছে দাদাদের কাছে যে তোরা তো যাসনি, এবার তোদেরকে একটুখানি নাচ করতেই হবে, কোনো ছাড়াছাড়ি নেই। তো তারাও, দাদারাও এখন বোনেদের সাথে নাচ করতে শুরু করে দিয়েছে। আমরা এখন ফ্ল্যাটের ছাদে চলে এসেছি, যেখানে সব অনুষ্ঠানটা হবে, গায়ে হলুদ, স্নানের যে নিয়মগুলো সেগুলো হবে। তার আগে যারা ফটোগ্রাফার তারা আমাদের দায়িত্ব দিয়ে গেল এই ফুলগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে দিতে হবে, কারণ যখন স্নান করবে তখন ওর গায়েগুলো ছেটানো হবে।
তোমার মতো ভালো ছেলে আমি দেখতেই পাচ্ছি না ভিডিওতে।
আমরা এখন ফ্ল্যাটের ছাদে চলে এসেছি, যেখানে সব অনুষ্ঠানটা হবে, গায়ে হলুদ, স্নানের যে নিয়মগুলো সেগুলো হবে। তার আগে যারা ফটোগ্রাফার তারা আমাদের দায়িত্ব দিয়ে গেল এই ফুলগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে দিতে হবে, কারণ যখন স্নান করবে তখন ওর গায়েগুলো ছেটানো হবে।
তোমার মতো ভালো ছেলে আমি দেখতেই পাচ্ছি না ভিডিওতে।
আর এই যে ছেলের বাড়ি থেকে সব তত্ত্ব নিয়ে চলে এসেছে ছেলের বোনেরা, তো ওরাও সব এখানে রাখছে সাজিয়ে সাইডে সাইডে, কারণ এই হলুদটা তো এখন আমাদের প্রয়োজন। ছেলের গায়ের হলুদটা মেয়েকে এখন ছোঁয়ানো হবে। এইবার বিয়ের কনেকে কি আর ছাড়া যাবে? তাকেও তো একটু কোমর দোলাতে হবে নাকি? তারই যে বিয়ে, তারই যে সবচেয়ে আনন্দের দিন আজকে, তাই তারও ছাড়াছাড়ি নেই। বোনেদের আবদারে সেও এখন নাচতে শুরু করেছে তাদের সাথে।
চলো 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 চলো, সংসার Sree er Sangsar.
যাও।
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও দাদা, গানটাও বন্ধ হয়ে যাবে, এরাও চলে যাবে।
তুমি মাঝখানে থাকো, বললো তুমি মাঝখানে থাকো।
মাঝখানে
এই মেয়ে তুই বেরিয়ে এলি কেন? হলুদ তুই হলুদ আগে তুই ছোঁয়াবি।
নিচে নিচে
ওই তো মানে
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড একটু ব্যাকগ্রাউন্ডটা ছেড়ে দাও, একটু সাইড করে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এরকম কার্ভ হয়ে দাঁড়াও। না, পুরো পেছনে এই হাতে যারা রোগ রয়েছে দেখি একটু হাতটা।
একটু কাকিমা গালে হাতটা ধরে থাকো।
তুমি হাতটা রগড়াও, দুটো দুটো রগড়াও। হ্যাঁ, তোমার হাতে কোথায়?
Ready? One, two, three and go.
দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমি দাঁড়া না, আমি যাচ্ছি।
এরপরে অর্ধেক সাজিয়ে দিয়ে চলে যাবে। এরপরে তুমি আবার সাজানোর পরে ওগুলো করো।
এবার ওইদিকে, এদিক দিয়ে ভাঙছে।
ভাঙো ভাঙো, এবার আর কাউকে ওয়েট করতে হবে না, এবার তুমি ভেঙে যাও, খালি ওই মাথায় এসে দাঁড়াবে। সামনে আসো, নিচের দিকে ওই রকম দেখো, ওই রকম নিচের দিকে দেখো। ভাঙো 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 ভাঙো।
এখন সন্ধেবেলা, বিয়ের কোণে একদম সেজে গুজে বসে গেছে, চারিদিকে হই হই, প্রচুর লোকজন, বরযাত্রীও এসে গেছে, খাওয়া দাওয়া। আর এই যে বিয়ের মণ্ডপটা, এখনও বিয়ের লগ্নটা শুরু হয়নি, তাই আরেকটু পরে ওরা বিয়েই বসবে। আর এই যে আমাদের তুলিমাকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে রাজরানী এখানে বসে আছে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। শুভরাত্রি।